আজকের রেসিপিতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। যেই পিঠা তৈরি করতে লাগবে না কোনো রকম চালের গুঁড়া, ঘি, বাটার, শুধুমাত্র তিনটি উপকরণে তৈরি। আপনি চাইলেই ঝটপট এই পিঠা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে এই পিঠা যারা খেয়েছেন এই পিঠার স্বাদ শুধু তারাই বুঝতে পারবেন। তিনটি উপকরণে তৈরি, হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। দেখতে কিন্তু অনেকটা রসমালাইয়ের মতো, খেতেও কিন্তু তার থেকে কম না। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন দুধ সারস পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ পরিমাণে সুজি, তিন টেবিল চামচ পরিমাণে ময়দা, দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, এক চিমটির থেকে একটু বেশি লবণ। লবণটা আপনারা একটু চেক করে নেবেন। তার সাথে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো চিনি। এখন একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এক কাপ পরিমাণে পানি নিয়েছি। আপনারা চাইলে পানির পরিবর্তে কিন্তু লিকুইড দুধ দিয়েও এই ব্যাটার তৈরি করতে পারবেন। তো প্রথম পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এরপরে বাকি পানিটাও দিয়ে দিয়েছি। তবে অল্প অল্প করে পানি অ্যাড করে এই ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে পানি বেশি ঢেলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারের থিকনেসটা ঠিক থাকবে না। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে দেব মাত্র দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে সুজিটা অনেকটাই ফুলে গেছে। অ্যাড করছি একটি ডিম। আপনারা চাইলে ডিম স্কিপ করতে পারেন, তবে আমি দেব। আর তার সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। যদি কেউ চান যে ডিমটা দিব না, সেক্ষেত্রে ডিমটা বাদ দেওয়া যাবে। তবে ডিম আর বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠা অনেক বেশি নরম তুলতুলে হবে আর ভিতরটা অনেক বেশি ফ্লাফি হবে। পিঠা নরম হলে কিন্তু রসটাও খুব ভালোভাবে ঢুকবে। এখন ডিমের গন্ধর জন্য দিয়ে দেব এক চিমটির মতো এলাচি পাউডার। এলাচির গুঁড়া হাতের কাছে না থাকলে কিন্তু এলাচ থেতো করে বিচিটাও দিয়ে দিতে পারবেন। চাইলে আপনাদের যে কোনো পছন্দের ফ্লেভারও এখানে দেওয়া যাবে। আমি আজকে এই পিঠাগুলো কাপে ভাপিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ছোট ছোট বাটিতেও ভাপিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাপে ভাপিয়ে নিলেই অনেক বেশি ভালো হয়। পিঠার শেপগুলো অনেক সুন্দর আসে আর ছোট ছোট আসে। এই পিঠাগুলো যত ছোট হয় দেখতে কিন্তু তত বেশি ভালো লাগে। এখন কাপের ভিতরে তেল ব্রাশ করে নেব, যাতে পিঠাগুলো ভাপানোর পর মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হয়। কাপ কিন্তু একেবারে ভরে দেওয়া যাবে না, সেক্ষেত্রে পিঠার শেপ নষ্ট হয়ে যাবে। যখন সব ব্যাটার দেওয়া হয়ে যাবে কাপে, এদিকে হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে দুই কাপের মতো পানি দিয়ে পানিটা যখন বলক চলে আসবে তখন কাপগুলো দিয়ে দিতে হবে। আর এই কাপগুলো একটু ভেঙে যাবে না, কোনো রকম ভয় নাই যে কাপটা ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। এখন ভাপিয়ে নেব পনেরো মিনিটের জন্য। বাকি ব্যাটারও অন্য মোল্টে দিয়ে আমি রেডি করে রাখবো। যখন ওই ব্যাচ হয়ে যাবে সাথে সাথেই এই ব্যাচ আবার দিয়ে দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন একটি টুথপিক দিয়ে এখন চেক করে নেব ভেতর থেকে কুক হয়েছে কিনা।
তো আমার পিঠাগুলো একদমই রেডি হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। এখন সরিয়ে রাখবো একপাশে। অন্যদিকে বাকি পিঠাগুলো দিয়ে ভাপিয়ে নেব আবারও পনেরো মিনিটের জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, আমি পরবর্তীতে আর পানি দেইনি। আর পিঠাগুলো অনেক বেশি নরম আছে। যখন পিঠা ঠান্ডা হয়ে যাবে মোল্ড আউট করে নেব। এই পিঠা মোল্ড আউটের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বেশি চাপাচাপি জোড়াজুড়ি করে মোল্ড আউট করা যাবে না, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, যেহেতু এখানে সুজির পিঠা এটা। তো সবগুলো পিঠা মোল্ড আউট করা হয়ে গেছে। আর কতটা জালিদার দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দুধ সারস পিঠা এখন দুধে ভেজানোর জন্য এদিকে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি আর দুই টেবিল চামচের মতো পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও এই পিঠা ভিজাতে পারবেন, সেক্ষেত্রেও অনেক বেশি মজা হবে খেতে। তবে আমি গুড় ব্যবহার করছি না, আমি দুধে খুব সুন্দর একটি কালার আনার জন্য ক্যারামেল তৈরি করে নেব। যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন চুলাটা একদম মিডিয়াম টু লো আঁচ করে তারপরে দিয়ে দেব হাফ লিটার দুধ। এই পিঠা তৈরির ক্ষেত্রে আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই, নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন যে ক্যারামেলটা একদম মেল্ট হয়ে গেছে দুধের সাথে। এখন আরও দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি আর তার সাথে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর হাফ টি স্পুনের মতো এলাচি পাউডার। আপনারা চাইলে চিনির পরিবর্তে এই পর্যায়ে কিন্তু কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন নেড়ে চেড়ে জাল করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো, একদম হাই আঁচে জাল করব। যখন জাল করা হয়ে যাবে তখন গরম গরম শিরা এই পিঠার উপরে দিয়ে দিতে হবে। শিরা কিন্তু ঠান্ডা করা যাবে না, সেক্ষেত্রে পিঠার ভিতরটা শক্ত থেকে যেতে পারে। বাকি পিঠার ভিতরও রস দিয়ে দেব। আর যারা এই পিঠা এখনও ট্রাই করেন নাই তারা আসছে শীতে একবার হলেও এই পিঠা ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সারা রাতের জন্য আমি পিঠা এইভাবেই রসে ডুবিয়ে রেখেছিলাম, তবে এই পিঠা রসে ডুবিয়ে কিন্তু ফ্রিজে রাখা যাবে না, সেক্ষেত্রে পিঠার ভিতরে রস ডুববে না। তো সারা রাত রাখার পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়ে গেছে। এখন সব থেকে যে বড় পিঠা ওইগুলো আপনাদের সাথে কেটে শেয়ার করব যে ভিতরে রসটা কীরকম ঢুকছে।
মাশাআল্লাহ, পিঠা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর ভেতরটাও কিন্তু কাঁচা অথবা শক্তও থাকেনি। যারা এই পিঠা এখনও একবারও ট্রাই করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও এই পিঠা বাসায় বানিয়ে দেখবেন, আপনার ফ্যামিলি সবাই খুবই পছন্দ করবে। বিশ্বাস করেন, মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই মজার আর এতটাই নরম তুলতুলে, একদম মনে হয় যে রসমালাইয়ের মতো। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।